হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা আলু আর ডিম দিয়ে একটা রেসিপি করছি। তো ওটা কীভাবে করছি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন এটা কেমনভাবে করছি এবং খুবই সুন্দর সুস্বাদু একটা রেসিপি। তো আসুন কিভাবে করছি। তো প্রথমে আমি কড়ায় একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়েছি, এই যে দেখছেন, আর তেলটা একটু বেশি পরিমাণ দিয়েছি। দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে আলুগুলো ভেজে নিয়েছি। এইবার এতে পেঁয়াজ কুচি, এই যে টমেটো কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো বড় বড় দেখে দুখানা দুখানা পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালো করে আলুর সাথে পেঁয়াজটাকে ভেজে নেবো। আলুটা পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে হাফ চামচের মতো একটু আদা গ্রেট করা দিয়ে দিচ্ছি, আর দেবো একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, আর একটা ছোট টমেটো কুচো করে দিয়ে দিলাম। একটু কষে নেবো ভালো করে। এবার এগুলো একটু এই আলুর সাথে ভালো করে একটু কষে নেবো। টমেটো আদা কষা হয়ে গেছে। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এর সাথে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো এটা দিয়ে দেবো। আর এখানে রয়েছে তোমার গরম মশলা আর একটু হচ্ছে তড়কা মশলা। এইবার এতে এই মশলার সাথে দিয়ে দেবো দুটো ডিম, এই যে ভেঙে দুখানা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে ডিমটাকে মিশিয়ে নেব। রুটির তরকারি বন্ধুরা এইভাবে খুব ভালো হয়, সুন্দর হয় খেতে। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য জল দিয়ে অল্প ফুটিয়ে নেব। ভালো করে ডিমটা কষে নেবো আর একটু ভেজে নেবো মশলার সাথে। এই দেখুন ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন সব ডিম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে বন্ধুরা ডিম আলুর একটা চচ্চড়ি বলতে পারা যায়। একটু কাঁচা সর্ষের তেল দুপাল্লা এই যে একটু ওপরে ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল রুটির তরকারি। দারুণ লাগে বন্ধুরা এটা খেতে। ডিম ভেঙে আলু দিয়ে রুটির চচ্চড়ি আলু রেডি। তো আজকের মতো এটা এবার ঢেলে নেবো। এই যে ঢেলে নিয়েছি বাটিতে বন্ধুরা। তো এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে টেস্টটা আরও সুন্দর হয়। তবে ধনে পাতাটা আমার কাছে নেই বলে আজকে আমি দিতে পারলাম না। আপনারা একটু ধনে পাতা ছড়িয়ে নেবেন, দারুণ সুন্দর খেতে হয়। তো আজকের মতো রাখছি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।